দেখুন একবার এর কারুকার্যটা বন্ধুরা, একবার ব্যাপক, মানে সত্যি এত সুন্দর লাগছে না। এখান থেকে একবার ভিউটা দেখুন, মানে যত কাছে যাচ্ছে তত যেন সৌন্দর্যের বাড়ছে আর কি। মানে দূর থেকে দেখতে দেখতে আসছি, সেই কত দূর থেকে ভাবুন, ওই যে গেট থেকে এন্ট্রি করলাম, ওখান থেকে দেখতে দেখতে আসছি, আর যত কাছে যাচ্ছি তত সৌন্দর্যটা দেখুন একবারে।
তাজমহল বিশ্বের সপ্তম ঐতিহ্যবাহী স্থান হিসেবে কিন্তু তালিকাভুক্ত বন্ধুরা, যেটা অবস্থিত ভারতবর্ষের আগ্রায়। তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মুগ্ধকর নিদর্শন বন্ধুরা, যা ভালোবাসার আত্মবিশ্বাসের স্মরণীয় স্থান। তো সেই তাজমহলের উদ্দেশ্যে বন্ধুরা বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার ভাগ্নে দুজনেই কলকাতা স্টেশন থেকে। তো তাজমহল যেতে গেলে বন্ধুরা দেখুন, আজকে তোমাদেরকে এই পর্বে শেয়ার করবো তাজমহল কীভাবে যাবেন, কীভাবে ঘুরবেন। তাজমহল যাওয়ার জন্য কিন্তু আপনারা হাওড়া স্টেশন থেকে, শিয়ালদা থেকে বা কলকাতা স্টেশন থেকে প্রচুর ট্রেন পেয়ে যাবেন। তো আমি কলকাতা স্টেশন থেকে আমার প্রতাপ এক্সপ্রেস বুকিং ছিল, সেই ট্রেন ধরে আমি আগ্রা ফোর্টে নামবো। তো কলকাতা স্টেশন থেকে কিন্তু আগ্রা ফোর্টের জন্য আমি ট্রেন বুক করেছি। তো আপনারা দেখুন বন্ধুরা, হাওড়া থেকেও পেয়ে যাবেন, শিয়ালদা থেকেও পেয়ে যাবেন। কী কী ট্রেন আছে তাজমহল যেতে গেলে আগ্রা ফোর্ট বা আগ্রা ক্যান্টনমেন্ট এ নামার জন্য, সেই লিস্টটা আমি পাশে দিয়ে দিলাম। তো আপনারা দেখে নিতে পারেন, যে টাইমে যে টাইম শিডিউল আছে সেই টাইম অনুযায়ী আপনারা বুক করে যেতে পারবেন। তো প্রথমে দেখুন বন্ধুরা, তাজমহল যেতে গেলে আপনাদের কিন্তু আগ্রা ফোর্ট নামতে হবে। সেখানে নামার পরে প্রচুর হোটেল পেয়ে যাবেন। তো ট্রেন আমাদের যতটা টাইমে বন্ধুরা ছেড়ে দিল। তো তারপরে ট্রেনে রাতে ডিনার সেরে আমরা ঘুমিয়ে পড়লাম। সকালবেলা উঠলাম, একটা সুন্দর সকাল, দীনদয়াল উপাধ্যায়, আপনারা সবাই জানেন। তো যাই হোক বন্ধুরা, বারাণসীর কাছ থেকেই হয়ে আমরা প্রয়াগরাজ জংশন, যেটা কিন্তু এখন সবাই জানেন বন্ধুরা কুম্ভ মেলা, যেখানে কিন্তু আমি স্নানও করে এসেছি, অলরেডি তোমরা ভিডিও দেখে ফেলেছো। তো যাই হোক বন্ধুরা, প্রয়াগরাজ জংশনে ওখান থেকে হয়ে তারপরে কিন্তু আমি আগ্রা ফোর্টের জন্য বেরিয়ে পড়লাম। একই ট্রেন বন্ধুরা, যে ট্রেনটা প্রয়াগরাজ জংশন হয়েই যায় বন্ধুরা। তো প্রথমে কিন্তু আমি বন্ধুরা প্রয়াগরাজ জংশনে আমি নামিনি, প্রথমে আমি তাজমহল কমপ্লিট করে আসার পরে তারপরে কিন্তু প্রয়াগরাজ ঢুকেছিলাম। তো এখন আমি ফাইনালি প্রয়াগরাজ জংশন, এখান থেকে এখন আমরা আগ্রা ফোর্টের উদ্দেশ্যে শুরু করছি।
ট্রেন তার আটশো একুশ কিলোমিটার কমপ্লিট করে কিন্তু এই প্রয়াগরাজ জংশনে পৌঁছালো। কিন্তু এখানে আমি আজকে নামবো না, এখানে কিন্তু সবাই নামবে এখন। এখানে আর কি যারা কুম্ভ মেলায় আসছে, আমি তেরো তারিখে ঢুকবো, তেরো তারিখ স্নানের জন্য। তো প্রথম দিন কুম্ভ মেলায় তেরো তারিখে কেমন তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু এখন সবাই নামছে। আর এখানে আমি আমার এখান থেকে এখন এখন তাজমহলে আগ্রার প্রোগ্রাম আছে, তো এখান থেকে আমি ট্রেন উঠবো। তো এখানে প্রচুর ভিড় কিন্তু, ঠিক আছে। তো এখানে ট্রেনে হোল্ড বন্ধুরা পাঁচ মিনিট, সবাই কিন্তু আরামসে নামতে পারবে। তোমরা আসলে কিন্তু এখানে নেমে যেও। আর আমরা এখন এখানে কিন্তু এখান থেকে ট্রেনে নামবো না, ঠিক আছে। এখন এখানে তো জংশনটা তোমাদের দেখিয়ে দিলাম।
আমরা এখন বন্ধুরা এই যে কানপুর আসলাম, এই কানপুর এখান থেকে আমাদের এর পরে একটা টান্ডুলা, তারপরে হচ্ছে আমাদের আগ্রা ফোর্ট, মানে আর একটা স্টেশন পরে আমাদের আগ্রা ফোর্ট। তো এই হচ্ছে কানপুর স্টেশন। তো আমাদের ট্রেন একটু লেটে চলছে, জানি না এটা কভার করবে কিনা, দশ মিনিট লেটে চলছে। তো চলো কানপুর স্টেশনে এখন আমাদের এখানে খাবার অর্ডার দেওয়া আছে, দুপুরের খাবার এখানে আর কি দুপুরে অর্ডার দিয়েছিলাম, সে খাবার আর কি মানে এখানে দেবে। বিরিয়ানি অর্ডার করেছিলাম এখান থেকে, কানপুরের বিরিয়ানি। তো কেমন হয় তোমাদেরকে দেখাবো, চলো আমাদের। তো এই হচ্ছে বন্ধুরা কানপুর স্টেশন। স্টেশনে যে খাবার অর্ডার দিয়েছিলাম খাবার চলে এসছে। এখন দেখি ভিতরে গিয়ে দেখবো কেমন কি খাবারের কোয়ালিটি, কেমন খেতে তোমাদেরকে দেখাবো। চলো খাবার চলে এসেছে, কানপুর স্টেশনে খাবার অর্ডার দিয়েছিলাম, তো একটু দশ মিনিট লেটে চলছে আমাদের ট্রেনটা। তো চলো কানপুরে আমাদের বিরিয়ানি অর্ডার ছিল বন্ধুরা, চলে এসছে বিরিয়ানি, খেয়ে দেখা যাক কানপুরের বিরিয়ানি কেমন। চলো রেলওয়ে ফুডসে অর্ডার দিয়েছিলাম অনলাইন। आओ देखता है। वाह, ये पाँच सौ, ये हो गया साढ़े सात सौ। इधर दो चम्मच है, सलाद, और यहाँ पे ये दिया है रायता। चलो तो खाना करेंगे अभी शुरू। हालात इसको देखेंगे कैसे हालात है। सैनिटाइजर, চামচ, আচ্ছা এটা মুখ পরিষ্কার করার জন্য মাউন্ট ফ্রেশ, আর সল্ট লবণ দিয়েছে, এর ভিতরে এতগুলো জিনিস আছে। চলো লাগবে না আমাদের হ্যান্ড ওয়াশ, হাত ধুয়ে নেবো, মুখ পরিষ্কার করারও লাগবে না, সল্টটা লাগলে লাগতে পারে, চামচও আছে। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। দেখি কেমন কি কোয়ালিটি। আও আচ্ছা ধনে পাতা দিয়েছে, চিকেন আছে এই একটা, দু পিস চিকেন, আন্ডা, আন্ডাটা কাঁচা নয় সিদ্ধ মানে ফ্রাই করে দিয়েছে কিন্তু, আর এই রাইস আছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, খেয়ে দেখি কেমন, দেখি টেস্টটা দেখি।
মোটামুটি আমাদের কলকাতার বিরিয়ানির মতো নয়, কলকাতার বিরিয়ানির সঙ্গে তুলনা হবে না কারোর। হুম, তো এখানে যেরকম হয় আর কি, মশলা পুরো এরকম গোটা গোটা মশলা আছে সবাই যেগুলো থাকে বিরিয়ানিতে। চলো খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়াটা সেরে নিই আজকে আমাদের। তো এখন বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আমাদের এখন ট্রেন ঢুকবে টান্দুলা, এর পর থেকে আমাদের উপরে চাঁদও উঠে গেছে ওই যে। তো আমাদের এর পরে আর কি আগ্রা ফোর্ট পরেই নামবো। তো এখন টন্ডুলা ঢুকছে। তো এই চারিপাশে সন্ধ্যের সময় এই গ্রাম্য পরিবেশ, গাছগুলো এত সুন্দর লাগছে, চারিদিকে সবজি বাগান হয়ে আছে, একটা গ্রাম্য পরিবেশ, আলাদা রকম ফিল হচ্ছে, আলাদা রকম ফিল। আর সত্যি ব্যাপক লাগছে এখান থেকে, মানে এত সুন্দর পরিবেশ, মানে কি বলবো। আর বিভিন্ন রকম পাখি, সারস পাখিগুলো তো ব্যাপক লাগছে। তোমাদের হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না সারস পাখিগুলো, কিন্তু সেই সারস পাখিগুলো কিন্তু এখান থেকে কিন্তু ব্যাপক লাগছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। তো সন্ধ্যে হয়ে গেছে, গুড ইভিনিং, আমরা নামবো আগ্রা ফোর্ট, নেমে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। আর এখন সন্ধ্যের সময় পরিবেশটা একবার শুধু দেখো, এখান থেকে পরিবেশটা যা লাগবে না। ব্রিজ, এই স্টেশনটার নাম হচ্ছে যমুনা ব্রিজ, এই যে যমুনা ব্রিজ। তো যমুনা ব্রিজ পার হওয়ার পরে আগ্রা ফোর্ট আমরা নামবো ওখানে বন্ধুরা। প্রায় এসে গেছে ট্রেনটা, একটু সিগন্যালে একটু লেট করলো, মানে মোটামুটি ছটায় নামানোর কথা ছিল, কিন্তু প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ট্রেনটা লেট হলো। তো যাই হোক, মোটামুটি আমরা আগ্রাতে পৌঁছে গেছি। চলো এবার গিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় হোটেল নিচ্ছি, কীভাবে কি সব কিছু তোমাদেরকে দিয়ে ভিডিওটা দেখাবো বন্ধুরা, ঠিক আছে। তো এই যে এখন ঢুকছে যমুনা ব্রিজ, স্টেশনটার নামও ছিল যমুনা ব্রিজ, এই হচ্ছে যমুনা ব্রিজ। যমুনা নদীর জল শান্ত। তাজমহল ওই ধার দিয়ে দেখা যাবে, ওই ধারে তাজমহল। তাজমহল রাত্রেবেলা তো লাইট জ্বলে না ওর।
প্রচণ্ড ঠান্ডা,
নদীটা ভালোই বড়, কিন্তু জল নেই,
জল নেই। না, জোয়ারের সময় মনে হয় জল ফল হয়।
হতে পারে।
তো ফাইনালি বন্ধুরা আমরা নেমে গেছি, এই হচ্ছে আগ্রা ফোর্ট স্টেশন। এখান থেকে আমরা আর কি এবার একটা হোটেল নেবো ভিতর দিকে গিয়ে। তো এখানে ফাইনালি আমরা পৌঁছে গেছি, ট্রেনটা একটু লেটেই পৌঁছে, ওখানে এখন বাজে এখন ছটা বাহান্ন, ছটার সময় আমাদের পৌঁছানোর কথা ছিল, এখন বাজে ছটা বাহান্ন, একটু লেট হয়েছে ট্রেনটা সিগন্যালের জন্য। তো যাই হোক মোটামুটি পৌঁছে গেছি আমরা মোটামুটি এই যে স্টেশন। এখন বাইরে গিয়ে একটা হোটেল নিই, তোমাদেরকে দেখাচ্ছে কোথায় কি হোটেল নেবো, কোথায় থাকবো, কীভাবে। তো দুঃখের বিষয় বন্ধুরা, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে এখন আসার পরেই, ওয়েদার আপডেট এরকমই আর কি, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জানি না কতদূর কি কালকে ঘুরতে পারবো, রৌদ্র পাবো কি না, ওয়েদার আপডেট কেমন থাকবে, কিন্তু এখন কিন্তু বৃষ্টি পড়ছে কিন্তু। আরে বৃষ্টিটাও কি এনজয় করছি কিন্তু, হালকা হালকা বৃষ্টি পড়ছে শীতের মধ্যে দিয়ে সেরকম আর কি। তো আর এই যে স্টেশনটা বাইরে এখানে দেখছো এই স্টেশনটা, ঠিক আছে, একটু রাজকীয় রাজকীয় ভাব আছে, যেহেতু রাজার এখানে আর কি এ ছিল আর কি, সবাই তো জানো। আর এই পেছনে ওই সামনে হচ্ছে মানে আগ্রা ফোর্ট, আর এখান থেকে মানে যে আগ্রা যেটা ফোর্ট আর কি, ঠিক আছে, মানে দুর্গ আর কি, সেখানে যাবো আর তাজমহলটা তোমাদেরকে দেখাবো। তো চলো আগে একটা হোটেল নেবো, এখান থেকে গিয়ে হোটেল নেওয়ার পরে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে বাকিটা, ঠিক আছে, চলো।
তো ফাইনালি বন্ধুরা স্টেশন থেকে বেরিয়ে বাইরে একটা অটো নিয়ে নিলাম, অটোতে করে এখন আমরা যাচ্ছি হোটেল আর কি। তো হোটেলে তোমাদের দেখাবো কোন হোটেলটা আমরা আর কি বুক করছি। আর এখন এখানে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, ওয়েদার দেখুন বৃষ্টি পড়ছে, জানি না কালকে কত কি ওয়েদার পাবো, ঠিক আছে। এখানে অটোতে আমাদের পঞ্চাশ টাকা করে নিল, তোমাদেরকে রেটগুলো বলে দিচ্ছি, পঞ্চাশ টাকা করে নিল, ঠিক আছে। তো আমরা এখন এই
তাজ রোড, তাজ রোড ধরে আমরা এখন যাচ্ছি বন্ধুরা, এই যে তাজ রোড। তো তাজমহলের কাছাকাছি হোটেলটা নেব। তো রাস্তার সাইড দিয়ে ডিজাইনগুলো করে যে কত সুন্দর লাগছে দেখুন একবার, ঠিক আছে, এরকম রাস্তার পাশ দিয়ে কিন্তু এরকম ডিজাইনগুলো করে রেখেছে। তো চলো আমরা এই অটোতে করে এখন যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের হোটেল, চলো ভিতরে গিয়ে এখন দেখি কেমন কি রুম আছে আর কি। তো ফাইনালি বন্ধুরা আমরা একটা এই হোটেল নিয়ে নিলাম, যেটা একটু আগে তোমাদেরকে দেখালাম। তো হোটেলটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা অ্যাকচুয়ালি একটু তাজ হোটেল থেকে একটু দূরে নিলাম, মানে একটু বাজেট হোটেল কমের ভিতরে পাওয়ার জন্য। তাজ হোটেলের কাছে গেলে কিন্তু প্রচুর হোটেল আছে, মানে যেখানে আর কি পুরোনো মন্দির মোড়টা যেটা চকিটা, ওখানে কিন্তু প্রচুর হোটেল আছে। আর সেখানে হোটেল তোমরা নিতে পারো, কিন্তু বিষয়টা হচ্ছে কী বলুন তো, ওখানে বাজেট যার বেশি আছে সে ভালো রুম নেবে। আর আমি অ্যাকচুয়ালি ঘুরতে আসলে হোটেলের বাজেটটা আমি কম রাখি, কারণ এই ফাইভ স্টার হোটেল আমার পছন্দ নয়, কারণ হোটেলে থাকার টাইম পাই না, জাস্ট ঘুমানোর টাইমটুকু পাই, তারপর তো ঘুরতে বেরিয়ে যাই। আজকে রাতটুকু ঘুমাবো, মর্নিংয়ে বেরিয়ে যাবো, আর তো হোটেল দরকারই নেই। তার জন্য কিন্তু আমি বাজেট হোটেলের ভিতরে আর কি থাকি, ঠিক আছে। তো এই মোটামুটি দেখুন আমার হোটেলটাই যে এটা আর কি আমাদের হোটেল, এই একটা ছোটো টিভি আছে ঢুকে মোটামুটি, আর এই লাইট আছে, এসি আছে, এসি তো দরকার পড়বে না। এদের ছোট্ট একটা ডিজাইন আছে, ডিজাইনটা খুব ভালো লাগছে। আর এই আমাদের দুজনের হয়ে যাবে, একটা বেড আছে সিঙ্গেল বেড, মানে দুজনের আরামসে হয়ে যাবে। আর এদের পর্দা আছে এই যে। তো আমাদের মোটামুটি এই বাজেটের ভিতরেই আর কি হোটেলটা সাতশো টাকা, এই নশো টাকা পড়েছে সরি। আর এর থেকে আরও একটু বেটার ছিল দেড় হাজার টাকা, এর থেকে আরও বেটার ছিল। তো যার যেরকম বাজেট আছে সে সেরকম নিয়ে নেবে হোটেল, ঠিক আছে। কারণ আমরা হোটেলের বাজেটটা কমিয়ে রাখি, কারণ আমরা জাস্ট ঘুমাবো, সকালে উঠে চলে যাবো, এটাই আমার আর কি নিয়ম। যেখানে ঘুরতে যাই হোটেল বাজেটটা কমই থাকে, খুব ভালো দামি হোটেল দরকার নয়। আর এই বাথরুম তোমার দেখি গিজার নেই, গিজারটা অ্যাকচুয়ালি এখানে বাথরুম দেখুন, এই হচ্ছে বেসিন আছে, এই যে বাথরুমের অবস্থায় মোটামুটি খুব ভালো বাথরুম বলবো না। আর এখানে গিজারের লাইনটা অ্যাকচুয়ালি কী বলুন তো, এখানে মানে গিজার অ্যাকচুয়ালি উপরে উপরে ওদের একটাই সিস্টেম, সেখান থেকে জল সমস্ত রুমে সাপ্লাই হয় গরম জল। তো ওরা বললো একটু পাঁচ মিনিট লেট হবে, গরম জল চলে আসবে। তো এরকম সিস্টেম করা, মানে উপরে ওরা সিস্টেম করে রেখেছে যাতে সব জায়গায় সাপ্লাই হয় আর কি, মানে প্রত্যেকটা রুমে রুমে গিজার বসায়নি এরকম আর কি, ঠিক আছে। তো গরম জলেরও সমস্যা নেই, হয়ে যাবে। চলো তো আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর খেতে যাবো। আর আজকে আমাদের জার্নিটা মোটামুটি ছিল এই যে মানে একদিনের জার্নি তো নয়, কালকে রাত্রে ট্রেনে উঠেছি, রাত্রে ট্রেনে ওঠার পরে সারাদিন ট্রেনে প্রয়াগরাজ তো তোমাদেরকে দেখালাম, প্রয়াগরাজ জংশন থেকে হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমরা কিন্তু মানে মোটামুটি এই সন্ধ্যের টাইম এসে পৌঁছেছি আগ্রা ফোর্ট, যেটা আমাদের তাজমহলের প্রোগ্রাম ছিল। তো সেই আগ্রা ফোর্ট এখানে আর কি ঢোকার পরে এবার তাজমহল কালকে দর্শন করব। তাজমহল দর্শন করার পরে তারপরে আবার প্রয়াগরাজ যাবো, যেখানে কুম্ভ মেলা, সেটা তোমাদেরকে দেখাবো। ওখান থেকে যাবো বেনারস, বেনারসের সন্ধ্যা আরতি প্রমিস করেছিলাম পুরীতে গিয়ে সন্ধ্যা যখন দেখিয়েছিলাম তখন কিন্তু প্রমিস করেছিলাম যে বেনারসের সন্ধ্যা আরতি খুব তাড়াতাড়ি আসছে তোমাদের কাছে, আর সেটাও পূর্ণ হতে চলেছে, ঠিক আছে। তো সেগুলো তোমাদের কিন্তু পরপর দেখাবো। তো স্টেপ বাই স্টেপ যতগুলো পার্ট আসছে ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে বন্ধু, ঠিক আছে। চলো ফ্রেশ হয়ে নিই, স্নান সারাটা দিন ট্রেন জার্নি স্নান করে নিই, তারপরে কথা হচ্ছে। তো স্নান ফ্যান করে বন্ধুরা ফ্রেশ হয়ে গেলাম, মানে সারা দিনটা ট্রেন জার্নি কালকে রাত্রি থেকেই, বুঝতে তো পারছো। তো স্নান হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন নিচে যাবো রেস্টুরেন্টে কোথাও একটা খাবো, হোটেল থেকে রাত্রে দুটো ভাত খেয়ে ঘরে চলে আসবো। তো এখন মানে মোটামুটি আমাদের ফ্রেশ হয়ে যাওয়ার পর না ঘুম পাচ্ছে, মানে সারাদিনটা ট্রেন জার্নি জাগর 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 করে করে এরকম একটা অবস্থা। তো স্নান করার পরে যেন একদম পুরো ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে এসেই ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। আর আমাদের এদিকে রাহুল তো এদিকে রেডি হচ্ছে, এই যে রাহুল রেডি হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তারপরে দেখি খাওয়া দাওয়া কী হচ্ছে দেখাই, দেখি তারপর তোমাদেরকে ভিডিওটা আসছি, ঠিক আছে। তো বাইরে কিন্তু বন্ধুরা বৃষ্টি এখনও চলছে, মোটামুটি আমরা তো বেরিয়েছিলাম দুটো খাবো বলে, কিন্তু এখন দেখো বাইরে বৃষ্টি চলছে। চলো দেখি যাই, দেখি আস্তে আস্তে যাওয়া যাক। বাইরে তো বৃষ্টি চলছে, এই যে, আর বৃষ্টির ভিতরে আমাদের চলছে আর কি শুটিং, ঠিক আছে। তো বাইরে বৃষ্টি চলছে, জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, অতটা বুঝতে পারছি না, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। কালকে ওয়েদার কেমন কি পাওয়া যায় না, আগ্রাতে এসে এরকম বৃষ্টি পাবো বুঝতে পারিনি, কারণ ওয়েদার আপডেটটা আমাদের সবই ঠিকঠাকই ছিল, কিন্তু এখন যায় না কেন এরকম হয়ে গেল। তো আমাদের ওয়েদার আপডেটটা মোটামুটি একটু সমস্যার ভিতরে পড়ে গেল আর কি, মানে পড়ে গেলাম আর কি আমরা, ঠিক আছে। তো চলো দেখি একটু রেস্টুরেন্টে যাই, খাওয়া দাওয়া করি, বৃষ্টিও চলছে, বৃষ্টিতে মজাও নিচ্ছি, কী করবো যখন যে পরিস্থিতি তখন সেটা মজা নিতে হবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, দেখি সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখছি কোথায় দেখি রেস্টুরেন্ট আছে, দেখি খাওয়া দাওয়া কী করা যাচ্ছে, দেখি চলো। থালি মে ক্যা হ্যায় দেখ, থালি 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 new court new Agra fast food আমরা এসছি। থালি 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 প্লেন থালি, পিওর থালি, আচ্ছা দেখি Special thali, sabzi, matar paneer, rice, pickle, matar. ओ जो हेल्दी थाली दीजिए दो, ठीक है। हाँ अच्छा, इसमें रोटी कौन सा रहेगा? मतलब इसमें रोटी अभी कौन?
चॉइस है रोटी।
अच्छा चॉइस तंदूरी, तीन तंदूरी रोटी अभी तो तंदूरी रोटी दे दीजिए, तीन तंदूरी रोटी, रुमाल रोटी, तंदूरी रोटी और ये तवा रोटी, तवा तंदूरी रोटी, ठीक है ठीक है। তো আমরা এসেছি, এ হচ্ছে রেস্টুরেন্ট। তো চলো মোটামুটি রাহুলও বসে গেছে, আমিও বসে গেছি। খাওয়া দাওয়া আসুক, দেখি কেমন অর্ডার দিয়েছি, খেয়ে দেখছি কেমন, ঠিক আছে। তো চলো, कैसे है तंदूरी रोटी, भेज पनीर के साथ दाल है, मटर पनीर है, इसमें राइस है, राइस थोड़ा अलग लेवल का है, ऐसे चावल हम लोग उधर तो नहीं होता है। चले कोई बात नहीं, जहाँ पे जो मिलता है खाते हैं। कैसे है? हाँ ठीक है। हम्म पूरा तो अभी तक नहीं खाया है, थोड़ा খেয়ে বল কেমন। চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে নিই কেমন কি দেখি। মোটামুটি ঠিকই আছে, পুরোটা এখনও খাইনি, খাওয়া চলছে। আর রাতে ডিনার তো ঠিকই আছে। চলো তো চলো খাওয়া করে নিই। ভেজ পনির দিয়ে এটা কিন্তু ব্যাপক ভালো, ঠিক আছে। চলো। এটা কিন্তু বন্ধু একটু জাঁকজমক, মানে চারিধারে কিন্তু দোকানপাট আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া আছে, শপিংয়ের জন্য যারা শপিং করতে চাও সব কিছু আছে। মানে এই রাস্তাগুলো জামজমক না, আর হোটেলগুলো কিন্তু প্রচুর এখানে হোটেল আছে, ঠিক আছে। তোমরা এই গলিতে এসে থাকতে পারো। আমি এসে ওই মোটামুটি ওই এখান থেকে বেশি টাইম লাগবে না আর কি, মানে এখান থেকে তাজমহল আর কি। তো সেই একটু আগেই আর কি আমি হোটেল নিলাম, একটু বাজেট হোটেলের ভিতরে। তো তোমরা কিন্তু এখানে এসে কিন্তু থাকতে পারো, কিন্তু এখানে প্রচুর কিন্তু এখানে কিন্তু ভাই খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু এখানে আছে, ঠিক আছে। যাদের দরকার মোটামুটি এখানে এরা হলে দেশ ফাইট। তো এই হচ্ছে মোটামুটি এরিয়া বন্ধুরা। তাহলে তোমরা কিন্তু এখানে কিন্তু এসে অবশ্যই থাকতে পারো। তবে আমি বলবো যার যেরকম বাজেট সেরকম অনুযায়ী হোটেল নিতে। আমি কোনো হোটেলকে রিকমেন্ড করবো না, কারণ হোটেল রিকমেন্ডটা আমি পছন্দ করি না, ঠিক আছে। তো অনেক এসে এখানে দেখে নেবে, প্রচুর হোটেল আছে, হোটেল নিয়ে কোনো চাপ নেই। বাজেট হোটেলে আছে, ফাইভ স্টারও আছে। এর এই রাস্তা থেকে সামনে গেলে, মানে এই রাস্তা থেকে সামনে গিয়ে একটু ডান দিকে গেলে আর কি তাজমহল, ঠিক আছে। তো চলো কালকে সকালে তোমাদেরকে দেখাবো। আজকে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হোটেলে যাই, মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো হোটেলে যাই। এরকম কিন্তু ভি মার্ট, মানে এখানে কিন্তু শপিং মলও আছে এরকম, ঠিক আছে, শপিং করতে পারো। তো এই হচ্ছে বিষয়। আর আমাদের হোটেলটা হচ্ছে ওই সামনেই, হ্যাঁ এই হচ্ছে আমাদের হোটেল। তো এখানে আমরা আছি হোটেল সৌগাত, ঠিক আছে।
সৌগাত হোটেল। তো এখানে আমরা আছি আর কি। এর পাশে তোমরা কিন্তু অনেকগুলো হোটেল পরপর লাইন দিয়ে সামনের দিকেও আছে, প্লাস এই দিকেও আছে, যেটা তোমাদের পছন্দ। আর এখন বৃষ্টি মোটামুটি একটু কমেছে, কুয়াশা কুয়াশা পড়ে গেছে। কালকে সকালে ওয়েদার কেমন কি পাবো জানি না, দিল্লিতে এসে বৃষ্টি, আগ্রাতে এসে। যাই হোক মোটামুটি ঠিকই আছে বাজেট হোটেলের ভিতরে। তো আমরা এখন যাই রুমে, রুমে গিয়ে কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা হোটেল থেকে তো রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলাম, খেয়ে দিয়ে ঠান্ডা লাগছে প্রচুর, বাইরে বৃষ্টিও পড়ছে, এখনও বৃষ্টি থামেনি। তো মোটামুটি এখন ঢুকে গেছি কিন্তু এর তলায়, ঠিক আছে, ঠান্ডা লাগছে, শুয়ে পড়বো। তো কালকে সকাল সকাল উঠতে হবে, আবার তাজমহল প্রোগ্রাম আছে, তারপরে আবার আসবে কুম্ভ মেলা যেটা আর কি প্রয়াগরাজ, তারপর আসবে তারপরে বেনারস যেটা বারাণসী বা কাশী বিশ্বনাথ যে যেটা বলে, তিনটে নামই বলা যায়। তো সেটাও পর্বটা আসবে বন্ধুরা, ঠিক আছে। তো তার জন্য মোটামুটি আমাদের চার দিনের প্রোগ্রাম, খুব শর্ট টাইমে প্রোগ্রাম হয়েছে, খুব তাড়াহুড়োর ভিতরেই আমাদের প্রোগ্রামটা হয়েছে। তো যাই হোক, যতটুকু পারবো তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করব। আর আজকে তোমাদেরকে যে দেখলাম পুরো ট্রেন ব্লগটা, আর এই ব্লগটাতে বন্ধুরা সবথেকে ভালো লাগলো আমার, যেটা আমার ট্রাভেল উইথ কৌশিক বা দাফানদার ভাই যে ইউটিউবার, তাদের সাথে দেখা হয়েছে, সেটাও তোমরা দেখলে, সত্যি অনেকটাই ভালো লাগলো, মন থেকে হ্যাপি যে তার সাথে দেখা করতে পেরেছি বা দেখা হয়েছে। আর মোটামুটি আজকে তো এই হোটেলটায় আছি, মোটামুটি এই তোমাদের তো দেখালাম হোটেলেই, আর খাওয়া দাওয়া তো দেখালাম, এরকম হলো। তো তোমরা যদি তাজমহলে আসো তাহলে কিন্তু অনেক ট্রেন, হাওড়া থেকেও ট্রেন আছে, শিয়ালদা থেকেও আছে, প্লাস কলকাতা স্টেশন থেকে ট্রেন কিন্তু অনেক আছে। এবার তোমরা যে ট্রেন যখন যেটা পাবে, এই সময় ট্রেন এমনি এখন খুব অ্যাভেলেবেল, মানে টিকিট তো নেই বললেই চলে, মানে পাওয়াই যাচ্ছে না এখন আর কি। মানে এই কুম্ভ মেলার উপলক্ষে এমন অবস্থা, মানে কোনো টিকিট কোনো কিছু নেই, তৎকালও পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি তোমরা আসলে এরকম যে তোমাদেরকে দেখালাম, আমি তো ওই প্রতাপ এক্সপ্রেসে ধরে আসলাম, প্রতাপ এক্সপ্রেস ধরে তোমরাও আসতে পারো, সেটাও আর কি একটা ভালো সুপারফাস্ট এক্সপ্রেস। আর না হলে কিন্তু আবার এই অন্য অন্য হাওড়া থেকেও প্রচুর আছে, ঠিক আছে, নেতাজি এক্সপ্রেস ধরেও তোমরা প্রয়াগরাজ আসতে পারো। তো প্রয়াগরাজ পার্টটা আমি তোমার পরে আনছি, এরপরে কালকে তো তাজমহল শুরু হবে। তো মোটামুটি আজকের এই পার্টটা তোমাদেরকে বন্ধুরা এখানে শেষ করবো, ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার চাই বন্ধুরা, ঠিক আছে। আর এর পরের পার্ট তাজমহল ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসছি বন্ধু, ঠিক আছে। তাজমহল যারা এসছো তারা তো জানো, দেখে গেছো কত সৌন্দর্য, তার কারুকার্য বা তার ঐতিহ্যটা, সেটা আজকে আমি নিজে দর্শন করবো, আজকে নয় কালকে সকালেই বেরোবো আর কি। তো দ্বিতীয়বারে তোমাদেরকে আসছে, সে দ্বিতীয়বারে কিন্তু অবশ্যই দেখতে ভুলেও না তাজমহল। তো চলো মোটামুটি আজকে এই ঠান্ডায় জড়িয়ে পড়েছি, রাহুল ওদিক শুয়ে পড়েছে। তো ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।